আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 7 দিনের প্রেম, 11 বছরের সংসার, কিন্তু সেই সংসারটি ভেঙে গেছে কি কারণে? সংসার ফেলে রেখে এই বোন এখন কেন কফি বিক্রি করতে হয় পার্কে এসে? আমরা আজকে এই বোনের মুখ থেকে স্বামী, সন্তান এবং 11 বছরের সংসার রেখে আজকে কেন বোনে এই জায়গায় আসছে শুনবো আমরা তার মুখ থেকে। কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাইয়া।
নাম?
মুসাম্মদ শারমিন খাতুন।
শারমিন খাতুন। আচ্ছা, আপনি তো বলছেন আমাকে যে আপনার 11 বছরের সংসার, 7 দিন প্রেম করছেন, তারপরে বিয়ে করছেন, 11 বছর সংসার করছেন, কিন্তু 11 বছর সংসার রেখে আপনি কেন আজকে কফি বিক্রি করতেছেন?
এখন আমার ধরেন ডিপোজ হয়ে গেছে, এখন তো আমার এই বাচ্চাটা নিয়ে চলা লাগবে ভাইয়া। মানুষ, হ্যাঁ আমাদের ডিপোজ হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে মানে? ডিভোর্স হয়ে গেছে, 11 বছরের সংসার, সেই স্বামী আপনাকে কিভাবে ডিভোর্স দিল?
এখন তার ভালো লাগে নাই, এর জন্য সে আমাকে ডিপোজ দিয়ে দিয়েছে।
আপনাকে ভালো লাগে না? তাহলে আপনি যে 7 দিন প্রেম করে বিয়ে করছেন তখন কি তার ভালো লাগে না? হুম
এখন সেটা তার ব্যাপার ভাইয়া, আমি তাকে কখনো ভিডিওতে খারাপ কিছু বলেও নি, আমি তার লিলে খারাপ কিছু বলবোও না, কিন্তু সেই আমাকে বহুত, আমি এই ভিডিও আসার কারণে অনেক বাজে বাজে কমেন্ট করছে, অনেক বাজে বাজে বিহিত করছে, কিন্তু আমি বলবো না কিসের জন্য, তার ভুলেই আমি সংসারটা হারাইছি।
হুম হুম হুম
তাকে আমি কখনো ছোট করিনি। এর আগে আপনারা ভিডিও নিয়েছেন, আমি কিন্তু তাকে একটাও কিন্তু খারাপ কথা বলি নাই, কিন্তু আজও আমি বলবো না, তাকে আমি কখনো খারাপ বলবো না।
জি,
কিসের জন্য, সে আমার সন্তানের বাবা, তাকে আমি নিজের থেকে বেশি ভালোবাসছিলাম, এর জন্য আমি আর তাকে আমি খারাপ বলবো না।
11 বছরের সংসার আপনার, কিন্তু আপনি হ্যাঁ মানুষ সংসার করা অবস্থা কিন্তু কষ্ট করে, এখন সুখ করবেন আপনি?
উনি যেদিন আমি সুখ নাই আমার কপালে, আমার বিধি আমার কপালে সুখ লেখে নাই। সুখ লেখার সময় বিধির কাছে মনে হয় আমার কলমে কালি ছিল না তার কাছে, এর জন্য আমার কপালে সে সুখ লেখে নাই। এর জন্য মার পেটে থেকে পড়েও নিজে পড়াশোনা করতে পারি নাই, নিজের যখন বুদ্ধি বয়স সেখন থেকে মার সংসারে কাজ করছি। এখন এই যে যার সঙ্গে বিয়ে করছি তার কাছে এসেও আমি এই যে অবহেলিত, এই যে রাস্তায় রাস্তায় কপি বিক্রি করে খাই। আমি কী করবো কন, আমার এখন কিছু করার নাই, এটা আমার ভাগ্য ছিল, আর ভাগ্য যেটা ছিল সেটা তো আর কেউ নিবে না ভাই।
এই যে আপনার চোখের পানি, আপনার এই কান্না, আপনার স্বামী কি দেখবে?
দেখলে আর কি বলবে, সে তো ধরেন মানুষে আমাকে সহযোগিতা করতেছে, মানুষে আমাকে চাইতেছে, মানুষে আমার পাশে দাঁড়াইতে, সে বহুত বাজে বাজে মন্তব্য করে। আমি যে কটা ভিডিও দিছি তাকে আমি কখনো খারাপ বলি নাই, কইছি কখনো তাকে আমি খারাপ বলি নাই, কিন্তু আমি কইছি যে আমার ভুলেই আমি গেছি।
হুম না, বলেন না, বলেন না।
কিন্তু ভুল কখনোই দেখবেন যে এক হাতে কখনো তালি বাজে না, তালি বাজাতে হলে কিন্তু দুই হাতই লাগে। এই সংসার ভাঙতে দুইজনেরই হাত ছিল, শুধু একজনের দোষ দিয়ে কোনদিন সংসার ভাঙা যায় না। আজকে 11টা বছরের সংসার সে আমাকে যে রাস্তার প্রতীক বানায়া সে আমাকে দিয়ে গেছে, তাতেও আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমি এখন যে এগুলো বিক্রি করি তাতেও তার মনে সন্দেহ, মনে করে যে আমি খারাপ পথে লিপ্ত, কিন্তু আমি খারাপ কাজ করি না ভাইয়া। এই ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসা নিয়ে কখনো কেউ মিথ্যা কথা বলে না, আমিও বলবো না।
দর্শক, এই বোনের কান্না দেখে মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। একটা বোন যখন 11 বছর সংসার করে স্বামীর ঘরে থেকে, সেই বোন যখন চলে আসে তখন এইভাবে চোখের পানি আসতেছে। তো আসলে আমি জানি না আর যিনি আপনার স্বামী ছিলেন ওনার নাম কি?
রাফিউল ইসলাম।
রাফিউল ইসলাম। আপনি কেন ওনাকে ছেড়ে দিয়েছেন? আসলে সংসারে থাকলে আপনার রুষ্টামি ফাজলামি ঝগড়া সব দিক দিয়ে হয়। আপনার সন্তান আছে, বুঝতাম যে আপনার সন্তান হইতেছে না, যে আপনার সন্তান ঝামেলা কিংবা আপনার স্ত্রীর সমস্যা, আপনি এই জন্য স্ত্রী ডিভোর্স দিয়ে দিয়েছেন। আপনার একটা ছেলে আছে, সেই ছেলে সহ তার মাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। আসলে ওইটা খুব খারাপ লাগলো না জিনিসটা আপনার কাছে? তো আপনার স্বামীর প্রতি কোনো অভিযোগ আছে কিনা আপনার?
না, তার প্রতি আমার আর কোনো অভিযোগ নাই ভাইয়া।
কোনো অভিযোগ নাই?
না।
আচ্ছা, আপনি কি চান যে আপনার স্বামী আপনাকে আবার নেউক?
আমি সংসার করতে চাই, সে আর আসবে না। সে যে জায়গায় গেছে সে সেখান থেকেও কখনো ফিরবে না।
ফিরবে না?
না।
তো সে কি বিয়ে করছে?
কেন বিয়ে করে নাই? যেই বউ মানে আমার সাথে সম্পর্ক করে আমাকে তো বিয়ে করছে, যে বউকে ডিভোর্স দিয়ে 5 বছর ব্যাচেলার থেকে আমার সাথে সম্পর্ক করে বিয়ে করছে, এখন সেই বোর বাড়িতেই যায়, সেই বোর বাড়িতেই থাকে। আবার বরঞ্চ আমার বাচ্চাটাকে নিয়ে যাও সেই জায়গায় আটকাইছিল। আটকানির পরে আমি অনেক কিছু বলার পরে, ভিডিও অনেক করার পরে আমার বাচ্চাটা আমি ফেরত পাইছি। তার প্রতি আর আমার কোনো অভিযোগ নাই।
দর্শক, একটা নারী মানুষ কখন আপনার রাস্তা হেঁটে হেঁটে কফি বিক্রি করে, যখন দেওয়ালে ফিট ঠেকে যায় তখন একটা নারী মানুষ এইভাবে বুকে করে কফির কেটলি নিয়ে আপনার কফি বিক্রি করতে রাস্তায় বের হয়েছে। ভিডিও করার পরে ওনার স্বামী এই ধরনের অনেক ধরনের অভিযোগ পাইছি আমরা তার স্বামীর কাছ থেকে। উনি বলতে আছে ওনাকে নিয়ে উনি খারাপ কাজ করে, খারাপ কাজ লিপ্ত আছে।
যে আসিফ ভাইয়ের মাধ্যমে এই ব্যবসাটা পাইছি, সেই ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছে, সেই ভাইকে বাজে বাজে অনেক কমেন্ট করছে, আমি সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখছি। অনেক খারাপ খারাপ কথা বলছে। তাও আমি আর কিছু বলবো না, তার বিরুদ্ধে আমি আর কিছু বলবো না। কিছু যেন সে আমার পিছে লাগুক, আমি তার পিছে লাগতে যাব না। আল্লাহ না করুক, আমি যদি বাচ্চা নিয়ে যদি কোর্টে দাঁড়াই, তো কোর্টে যে কোনো একটা বিচার কিন্তু আমি পাবো, কিন্তু আমি সেটাও করি নাই। আমি নিজের দেলমোহরের টাকাও লি নাই, আমাকে যে ডিপোজ দিয়েছে সেই ডিপোজ পেপারও আমার হাতে সে দেয় নাই, তাও আমি কিছু বলি নাই যে দরকার নাই। আমাকে অনেকে কয় তুমি কোর্টে যাও, থানায় যাও, আমি তাও যাই নাই। আমি যদি আজকে যাইতাম তা আমি নিজের সুবিচারটা পাইতাম, কিন্তু আমি সেটা করি নাই। তাকে আমি ভালোবাসতাম, এর জন্য তার মুখের দিক তাকাইলে আমি এগুলো করতে পারি না।
আচ্ছা বোন, যদি আপনাকে কেউ সাহায্য করতে চায়, যাতে আপনি এখন একটি ছোট ব্যবসা নিয়ে আসেন, যদি কেউ চায় আপনাকে একটি এক জায়গায় ব্যবসা বসায় দিবে, ঠিক আছে, তাহলে কি আপনি আসলে কি ব্যবসা করবেন কিনা?
হ্যাঁ, আমি করব। আমাকে যদি কেউ ব্যবসা নিয়ে বসাই দেয় আমি ব্যবসা করব।
সাহায্য দিলে আপনি সাহায্য নেবেন?
হ্যাঁ, আমি নিব।
সেটা নাম্বারটা আমরা ভিডিওর কমেন্টে দিব, আপনার সেখান থেকে নিয়ে এই বোনকে সাহায্য করবেন। অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে বিকাশ নাম্বার দিলে সেই নাম্বারে সাহায্য করবেন।